Hello everyone, Chinni's Chilli ব্লগের নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আশা করছি আপনারা যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছেন না কেন সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করছি। আজকে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত অনেকটাই ব্যস্ততার মধ্য দিয়ে কাটবে। আপনারা ব্লগের সাথে থাকুন আর অবশ্যই ব্লগটা দেখতে থাকুন।
বলতে আমি আর আমার হাজবেন্ড দুজনে মিলে চা বিস্কুট খেয়েছি। আর আজকে আমাদের বাড়িতে কিছু গেস্টরা আসবে, কিছু বন্ধু বান্ধবদের আজকে আমরা বাড়িতে নেমন্ত্রণও করেছি। যবে থেকে ইন্ডিয়া থেকে এসেছি সবার বাড়িতেই প্রায় সময় ডিনারে আমাদের ইনভাইট করে, তো আজকে ভাবলাম সবাইকে আমরাও বাড়িতে ডেকে নিই। তো আজকে ওদের ডিনারে যা যা খাবো সেগুলো আপনাদের পরে দেখাচ্ছি। আর বিকেলের খাবারের জন্য আমার হাজবেন্ড আমাকে কাজে কিছুটা হেল্প করে দিচ্ছে, আর এদিকে চিকেনটা কেটে আমাকে একটু হেল্প করে দিচ্ছে, কেননা প্রায় সময় বাড়িতে যখন চিকেন আনা হয় চিকেনটা ওই কেটে সব কিছু রেডি করে দেয়। সব কিছু এদিকে মোটামুটি কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। চলুন তাহলে এবার চটপট রাতের রান্নাটা বসিয়ে দিই। ওরা আসতে আর 1 ঘন্টা বাকি আছে। অলরেডি এখন 6টা বাজে এখানে। এদিকে দেখুন কড়াইয়ে সর্ষের তেল দিয়ে বড় বড় করে পেঁয়াজ কেটে অল্প নুন ছড়িয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে পেঁয়াজটাকে তুলে রাখবো। এবার চলুন এদিকে একটু চটপট মাংসটা রেডি করে নিই। যে মাংসটা কেটে দিয়েছিল ওর মধ্যেই আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, অল্প নুন, ভিনিগার সব কিছু মিশিয়ে দিয়েছি। তারপরে ভালো করে হাত দিয়ে একটু মেখে নিয়ে চিকেনটাকে ওই 15 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। মাংসটা কিছুক্ষণের জন্য ম্যারিনেট হোক, চলুন তারই ফাঁকে চটপট একটা মশলা বানিয়ে নিই। তার জন্য ওই একই ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর দুটো এলাচকে ভালো করে মাঝখান থেকে ভেঙে নিয়ে অ্যাড করে দিয়েছি। আর বলতে ভুলে গিয়েছিলাম, অল্প একটু গোলমরিচও অ্যাড করেছি। মশলাটা থেকে যখন সুন্দর একটা স্মেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে আগে থেকে ছোট ছোট করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দেখুন অ্যাড করে দিলাম।
অল্প নুন ছড়িয়ে পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ধরে ভাজার ফলে পেঁয়াজের কালারটা অনেকটাই পরিবর্তন হয়ে গিয়ে হালকা হালকা লাল লাল হয়ে এসেছে। এরপর এর মধ্যে আমি একটা পেস্ট অ্যাড করে দিয়েছি। পেস্টটা আমি কী দিয়ে বানিয়েছি আপনাদের চলুন বলে দিই। বেশি করে আদা, রসুন, 3টে শুকনো লঙ্কা আর অল্প একটু জল দিয়ে মিক্সিতে দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। পেস্টটা দিয়ে ততক্ষণ মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা স্মেলটা মশলা থেকে চলে যায়। চিকেন দিয়ে এই রান্নাটা আগে আমি কোনোদিন বানাইনি, আজকে প্রথমবার বানাচ্ছি। ভাবলাম বাড়িতে যখন গেস্টরা আসছে তাদের জন্য বানানো যেতেই পারে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে আর মশলাটা থেকে খুব সুন্দরভাবে তেলও বেরিয়ে এসেছে। আর 10-15 মিনিটের মধ্যেই ওরা চলে আসবে। আমার তো টেনশন হচ্ছে যে আমি ঠিক সময়ের মধ্যে সব রান্নাবান্না কমপ্লিট করতে পারবো কিনা। এদিকে বাটিতে বেশি করে দুধ নিয়ে ঘন করে জাল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি, যাতে ওরা এলে সাথে সাথেই ওদের চা বানিয়ে দিতে পারি। এরপরে যে ম্যারিনেট করা মাংসটা ছিল সেই মাংসটা মশলার মধ্যে দিয়ে আমি একটুক্ষণ নাড়াচাড়া করে চাপা দিয়ে দিয়েছিলাম। দেখুন চাপা দেওয়ার ফলে কতটা জল বেরিয়েছে। এরকম করে চাপা দিয়ে দিয়ে মাংসটাকে রান্না করতে হবে যতক্ষণ না মাংস থেকে যে জলটা বেরিয়েছে সেটা পুরোপুরি মরে গিয়ে মাংসটা শুকনো হয়ে আসে। অনেকক্ষণ ধরে রান্না করার ফলে মাংসের জলটা অনেকটাই মরে গেছে। এরপর এর মধ্যে আমি হাফ টমেটোকে কেটে নিয়ে সেটা অ্যাড করে দিয়েছি। সেমভাবে টমেটোটাকেও চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। রান্না করে নেওয়ার ফলে দেখতেই পাচ্ছেন যে টমেটোটা একদম সফট হয়ে মাংসের সাথে মিশে গেছে। এরপরে ওপর দিয়ে বেশি করে একটু লঙ্কা গুঁড়ো আর চিকেন তন্দুরি মশলা দিয়ে দিয়েছিলাম। এটাকে মাংসের সাথে ভালো করে একবার আমি মিশিয়ে নিলাম। মাংসটার কালারটা দারুণভাবে চেঞ্জ হয়ে গেছে আর অনেকটাই সুন্দর স্মেলও ছেড়ে দিয়েছে। এরপর ওপর দিয়ে আমি গরম জল আগে থেকে করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিয়েছি। আর যে পেঁয়াজগুলোকে আগে থেকে বড় বড় করে কেটে নিয়ে ভেজে রেখে তুলে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। এরপরে ওপর দিয়ে অল্প একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে সেমভাবে ওই 5-10 মিনিটের মতো লো হিটে রান্না করে নিলেই রেডি আজকের চিকেন দো পেঁয়াজা। আমার একটা রান্না কমপ্লিট হয়ে গেছে। চলো তাহলে সেকেন্ড রান্নাটা চটপট করে নিই, কেননা কিছুক্ষণের মধ্যেই ওরা আবার চলে আসবে। চা বানানোর জন্য যে দুধটা আগে থেকে বসিয়েছিলাম সেখান থেকেই এক গ্লাস দুধ তুলে নিয়ে আমি ভালো করে ঘন করে জাল দিয়ে নিয়েছি আর একটা এলাচ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এলাচ দিয়ে যে দুধটাকে ফুটিয়ে নিয়েছিলাম সেখান থেকেই অল্প দুধ আমি একটু বাটিতে আগে থেকে সরিয়ে রেখেছিলাম, সেই দুধের মধ্যেই আমি এখানে কাস্টার্ড পাউডার মেশাচ্ছি। আজকে সন্ধ্যেবেলায় মার্কেটে গিয়ে সব কিছু বাজার করে নিয়ে এসেছিলাম। আমাদের ইন্ডিয়াতে যে কাস্টার্ড পাউডারটা পাওয়া যায় সেই ফ্লেভারটা পেলাম না, এখানে পেয়েছি স্ট্রবেরি কাস্টার্ড, তো সেটাই মিশিয়ে নিলাম। এরপর কাস্টার্ডটাকে দুধের মধ্যে ঢেলে দিলাম আর ভালো করে দুধটাকে মিশিয়ে নিচ্ছি যাতে কাস্টার্ডটা নিচে লেগে না যায়। পাউরুটিকে সরু সরু টুকরো করে ছুরি দিয়ে কেটে নিয়েছিলাম, তো সেটাকেই ঘিয়ে ভেজে নিয়েছিলাম ভালো করে। সেই ঘিয়ে ভাজা পাউরুটিটাকেই দুধের মধ্যে অ্যাড করে দিলাম। এরপরে দুধের সাথে পাউরুটিটাকে একটুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে মিষ্টির জন্য আমি এখানে গুড়ের গুঁড়ো অ্যাড করেছি, চাইলে এখানে চিনিও অ্যাড করা যায়। ডেজার্টটা মোটামুটি ঘন হয়ে এসেছে আর অনেকটাই রেডি হয়ে গেছে। এরপর ওপর দিয়ে বেশি করে একটু কিশমিশ নিয়ে সেটা দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। সব শেষে বেশি করে আমুল দুধ দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিলেই রেডি আজকের bread custard ক্ষীর। আর আমার দুটো রান্নাই কমপ্লিট হয়ে গেছে। আর দেখলাম ডোরবেল বাজিয়েছে, আমার হাজবেন্ড খুলে দিতে গেছে, সবাই চলেও এসেছে একে একে। সবাইকে বারান্দায় বসতে দিয়ে দিয়েছি। চলো তাহলে এরই ফাঁকে চটপট আজকের মুড়িটা মেখে নিই। এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি, আর আগে থেকে যে শসা, পেঁয়াজ আর গাজর কুচিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। অল্প নুন আর সর্ষের তেল দিয়ে মুড়িটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর বাজার থেকে আসার সময় সন্ধ্যেবেলা চানাচুর কিনে এনেছিলাম, সেটাও অ্যাড করে ভালো করে মিশিয়ে নিয়ে ওপর দিয়ে বেশি করে চানাচুর ছড়িয়ে গার্নিশ করে নিয়েছি। আর যে দুধটাকে ফুটিয়ে রেখেছিলাম আগে থেকে, তার মধ্যে বেশি করে চা পাতা অ্যাড করে অল্প গুড় দিয়ে চাটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে কাপে ছেঁকে নিয়েছি। চলো তাহলে এবার মুড়ি আর চা ওদেরকে দিয়ে দিই। এদিকে সবাই মিলে চা মুড়ি খাচ্ছে আর তার সাথে তাসও খেলছে। যখন সবাই মিলে একসাথে এক জায়গায় জড়ো হই, আমরা সবাই মিলে একটাই জিনিস করি, সেটা হলো তাস খেলি। আমাদের খুব প্রিয় এই গেমটা। আমাদের সন্ধেবেলায় তাস খেলা কমপ্লিট হয়ে গেছে আর সন্ধেবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর অনেকটা রাতও হয়ে এসেছে। চলুন তাহলে এবার ডিনারটা চটপট সারা যাক। খাবারগুলো আগে সন্ধেবেলা বানিয়ে রেখেছিলাম, এখন আবার গিয়ে মাইক্রোওভেনে দিয়ে গরম করে নিয়েছি, কেননা এখানে এত ঠান্ডা, খাবারগুলো সাথে সাথে বার করে না খেলে সঙ্গে সঙ্গেই ঠান্ডা হয়ে যাচ্ছে।
তাহলে এখন চলুন সবাই মিলে রাতের ডিনারটা সেরে ফেলি। আজকে রাতের ডিনারে কি কি ছিল চলুন একবার আপনাদের দেখিয়ে দিই। আমি বানিয়েছিলাম চিকেন দো পেঁয়াজা আর bread custard ক্ষীর। ওদিকে আমার একটা বান্ধবী বানিয়ে নিয়ে এসেছিল চিলি চিকেন, আর এদিকে এগ ফ্রাইড রাইস। খুব মজা করে আজকে সন্ধ্যে থেকে রাত পর্যন্ত কাটলো। এরকম মাঝে মাঝে পার্টি আমাদের সপ্তাহে সপ্তাহে হয়েই থাকে, কখনো আমার বাড়িতে, কখনো অন্য ফ্রেন্ডের বাড়িতে।
আজকের ব্লগটা তাহলে এখানের মতো শেষ করছি। ভালো লাগলে লাইক করার অবশ্যই অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অন করে নেবে, ভিডিওটা শেয়ার করবে বন্ধুবান্ধবদের সাথে। আজকে তাহলে আসছি, আবারও দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে অন্য ব্লগে অন্যদিন খুব তাড়াতাড়ি। টাটা।